একসময় ছিলেন পুরুলিয়ার পুরপ্রধান, সামলেছেন উপপুরপ্রধানের কুর্সিও। পুর নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে পুত্র সোহেল দাদ খান সহ কংগ্রেসে যোগ দিয়েছিলেন। বিধানসভায় পুরুলিয়ার সংখ্যালঘু ভোট টানতে তৃণমূলে ফেরানো হলো পুরুলিয়া পুরসভার সেই প্রাক্তন পুরপ্রধান শামীম দাদ খানকে। আর সেই যোগদানকে ঘিরে তৃণমূলে অশান্তি তুঙ্গে। শনিবার পুরুলিয়া জেলা তৃণমূল কার্যালয়ে মন্ত্রী মানস ভূঁইয়ার উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেন সপুত্র শামীম দাদ খান ও তাঁর পরিবারের সদস্যরা।
যোগদান করানো হলো, তাদেরকে দলের কতটা কাজে লাগানো হবে?
দেখুন, আজকের দিনটা মিলন মেলা, মিলন মঞ্চে পুরুলিয়া এসে ভারতবর্ষের সংবিধানের মূল কথা ধর্মনিরপেক্ষতা, সার্বভৌম ভারত, গণতান্ত্রিক ভারত, এই ভারতকে ধর্মের নামে বাটোয়ারা করা যাবে না, বিজেপি যা করতে চাইছে। আজ হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই এক হয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাকে রক্ষার, বাঙালিকে রক্ষার, বাংলা ভাষাকে, সংস্কৃতিকে রক্ষার যে আন্দোলন, এসআইআর এর নামে নির্বাচন কমিশনের যে ব্যভিচার, ভারতীয় জনতা পার্টির যে কোনো মূল্যে বাংলাকে ধাক্কা দেওয়ার যে পথ, তার বিরুদ্ধে শামীম সাহেব সোহেল ভাই পুরুলিয়ার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়ে, যাদের অতীত ভালো, ছবারের কাউন্সিলর, দুবারের ভাইস চেয়ারম্যান, একবারের চেয়ারম্যান, একটা মানুষ তো এমনি এমনি হয়ে যায় না। তাই পুরুলিয়ার হিন্দু মুসলমান আজকে ঐক্যবদ্ধ হয়ে বিজেপির ব্যভিচারের বিরুদ্ধে লড়বে, বিভেদমূলক রাজনীতির বিরুদ্ধে লড়বে। আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
এদিকে যোগদানকে ঘিরে উত্তাল তৃণমূল। দলের একাংশের মতে পুরনো মান অভিমানের অধ্যায় ভুলে নতুন করে দলকে শক্তিশালী করার প্রয়োজন রয়েছে। আবার অন্য অংশ এই সিদ্ধান্ত নিয়ে প্রকাশ করেছে তীব্র অসন্তোষ।
তাহলে শাহী যদি আবার নেপাল মাহাতোর সঙ্গে কথা বলে আবার যদি পুরোনায় ব্যাক করে যায় যুব নেতা ছিল, তো মাইনরিটি ভোট যদি আবার সেই ছ সাত যেটা ভাবছি স্বামীদা তেলে চলে যাবে, সেটা তো কেটে দিতে পারে। আমার দলের কাছে এই প্রশ্ন তো চলেও যেতে পারে। আমি উদাহরণ দিলাম আমাকে নিয়ে যে আমিও তো যখন তখন জিততে না পারি, আমিও তো কিছু ভোট কাটার ক্ষমতা রাখি, কারণ আমার সময় আমিও তো কিছু লোকজনকে কাজকর্ম দিয়েছি, আমারও তো ব্যক্তিত্ব কিছু আছে।
কোথাও না কোথাও আমি তো দলে একজন স্পিকার, আমিও তো মাঠে বক্তব্য রাখতে গেলে কিছু না হোক পঞ্চাশটা মানুষকে কনভিন্স করার ক্যাপাসিটি রাখি। তা আপনারা এগুলো কেন ভাবছেন? যদি আমার সাথে আরো কিছু পুরনো লোকরা যদি এরকম ইয়ে হয়ে যায়, আমি বলছিলাম যে বিভাস দাস পুরনো কাউন্সিলর, তারা যদি ব্যাক করে আবার কংগ্রেসে চলে যায় তাহলে কি দাঁড়াবে?
আমাদের টিকিট কনফার্ম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, রাজু ভাই আছে, যদি তারা পুরনো কংগ্রেসে চলে যায় তাহলে কি হবে? ঠিক আছে, তাহলে দল মানে দলকে ভাবতে হবে। তা আমার যেটা মনে হচ্ছে আসলে দল, আমার যেটা মনে হয়েছে যে অ্যাকচুয়ালি পলিটিক্স যেটা রাজনীতি পুরোটাই আইপ্যাক নির্ভর। আর আইপ্যাকের ধারণা হয়ে গেছে যেভাবেই হোক যে শামীম দাস খান আছে, তাহলে এই অঙ্কটা করলে এখন আইপ্যাকের ধারণা যেভাবেই হোক সিটটাকে জিতাতে হবে।
আমরা সেই যোগদানের বিষয় নিয়ে এখন বসেছিলাম, আমরা সিনিয়র লোকগুলোকে ডেকেছিলাম, তাদের মতামত নিলাম। দুটা কথাই শেষ করতে চাই। ওকে যোগদান করিয়ে দিতে গেলে দল যদি ভাবছে যে ভোটের একটা বিরাট বৃদ্ধি হবে, সেটা দলের ভাবনা চিন্তা, দল বুঝবে। এবং আমাদের এতগুলা মাইনরিটি ছেলে যারা সবাই আমরা মিলিতভাবে জি জান দিয়ে দলটা করছি রক্তর শেষ বিন্দুটা দিয়ে, তাইলে আগামী দিনে দলকে আমাদেরকেও ভাববার বিষয়, যদি উনার যোগদানে মানে ভীষণভাবে যদি লোকে জড়িত হয়, তাহলে আমরা আগামী দিনে আমরা আমাদের সিদ্ধান্তটা নিতে নেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব।
কার কথা বলছেন একটু খোলাসা করবেন?
শামীম দাদ খান এবং তার ছেলে সোহেল দাদ খান, যে পরশু গত দুদিন আগেও দিদিকে গালাগালি করেছে, অভিষেক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাইট নিয়ে কিছু মানে মন্তব্য রেখেছেন সেসব নিয়ে, এবং দিদির ছবির উপরে <clears throat> পা দিয়ে কুচলন করা হয়েছে, সেসবে নিয়ে তার জয়নিংয়ের আমরা প্রতিবাদ জানাচ্ছি এখান থেকে আপনাদের মাধ্যম দিয়ে। এবং আগামী দিনে আমাদের ভাববার বিষয় এসেছে, আমরা আগামী দিনে ভাবব।
আপনারা কি দল যদি যোগদান করানো হয় তাহলে কি আপনারা দলের বিরুদ্ধে আপনারা যাবেন? এমনটা
না না, সেটা দলের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত যদি সর্বসর্বা দল সিদ্ধান্ত কি নিয়েছেন সেটা দলের ব্যাপার। আমরা আমাদের দলের বার্তাটা দিয়ে দিয়েছি যে ওনাকে যোগদান করাতে গেলে যদি দলের বিরাট কিছু বৃদ্ধি হবে তাহলে যে দলের ভালো, আমরা কিন্তু আমাদের মতন করে আমরা আলাদা জিনিসটা ভাবনা চিন্তা করব।
না, আমি তো তৃণমূলের লোকই ছি, তৃণমূলই করতাম। মাঝপথে আমি তো বললাম মান অভিমান প্রত্যেক বাড়িতে প্রত্যেক পরিবারে হয়। আমার সময় হয়েছিল, আমি ছেড়েছিলাম, কিন্তু আমি তৃণমূলকে তো ভুলতে পারিনি। তৃণমূলের অবদান তো আমি আমার বক্তব্য রাখলাম। আমাকে তৃণমূল চেয়ারম্যান করছিলাম পুরুলিয়া মিউনিসিপ্যালিটি, আমি তো ভুলতে ভুলিনি। আমাকে ভাইস চেয়ারম্যান করছিলেন, আমি তো ভুলিনি। আমার সমাজের জন্য তৃণমূল পার্টি অনেক করেছেন। আজকে কবরস্থানে আমরা যখন যাই কোনো লাশকে নিয়ে, তখন রোদ ঝড় জল বৃষ্টিতে আমরা আমাদের কষ্ট করে আমরা জানাজা দফন করতাম। এই তো আমাদের প্রেসিডেন্ট রয়েছেন তো আমরা আজকে কিন্তু তৃণমূলের বদলতে ওখানে কিন্তু আমরা নামাজ পড়ি, উপরে শেড দেওয়া আছে। কি করে ভুলে যাবো তৃণমূলকে? ভুলতে পারিনি। অভিমান ছিল, তৃণমূলে ছিলাম না, অভিমান শেষ হয়ে গেছে। আমাকে ডেকে ডাকিয়ে ডেকেছেন, আমি তৃণমূল যোগদান করেছি।
দাদা, কিছুজন পুরুলিয়ার এই এক্স কাউন্সিলর তারা কিন্তু এই যোগদানের বিরুদ্ধে, তারা কিন্তু বিরুদ্ধে মন্তব্য।
যখন আমি তৃণমূলে ছিলাম, অনেকেই কংগ্রেস থেকে জয়েন করেছেন। আমি তো কারোর জন্য কোনো অভিমান কোনোদিন করিনি। আজকে আমি এসেছি যারা, কারো কারো কিছু অভিমান হতেই পারে, তার জন্য কোনো ব্যাপার নয়। সব আমার বন্ধু, সবাইকে সঙ্গে আমি কাজ করেছি, সবাই আমাকে চেনে খুব ভালো করে। ওদের নিজেদের ব্যাপারে ওরা নিজেরা বসতেই পারে। আমি আমার বন্ধুকে নিয়ে আমি আবার ডাকবো, প্রত্যেককে আমি প্রত্যেককে নিয়েই আমি কাজ করব।
গত পৌরসভা নির্বাচনে দলের টিকিট না পেয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছিলেন শামীম দাদ খান, তার ছেলে প্রাক্তন কাউন্সিলর সোহেল দাদ খান ও তাঁদের অনুগামীরা। বিধানসভা নির্বাচনের আগে তাদের এই প্রত্যাবর্তন ঘিরে পুরুলিয়ার রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তবে দলের অন্দরমহলের মতপার্থক্য নিয়ে প্রকাশ্যে তেমন কোনো মন্তব্য করেননি জেলা তৃণমূল সভাপতি রাজীব লোচন সরেন কিংবা মন্ত্রী মানস ভূঁইয়া। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.